আসসালামু আলাইকুম। ভ্যানের উপর দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত পণ্যগুলো এবং শামীম ভাইকে, আর আমি আছি আর বেলাল ভাই আছে মোটরসাইকেলে। ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের ভালোবাসার ক্ষুদ্র পরিবারের পক্ষ থেকে কিছু উপহার সামগ্রী পৌঁছে দিতে। আমাদের প্রিয় চাচা এবং চাচি আছে, ওনার একটা ছেলে আছে। আহ, আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা এখানে কুকসির ঘরের হাড্ডি ফাঁক হয়ে গেছে, টাকা পয়সা নাই, এর কারণে চিকিৎসা হতে পারছি না।
আচ্ছা আচ্ছা, এটা এটা অসুখটা কতদিন ধরে?
তা পাঁচ বছর।
কেউ কি এগিয়ে আসেনি আপনাদের?
না, এখনো আসেনি, কেউ এখনো আসেনি।
কেউ আসেনি, প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একটা অসহায় ব্যক্তি এখনো এইভাবে পড়ে আছে, তার টাকার অভাবে চিকিৎসাটা আর কি সম্পূর্ণ হচ্ছে না। চাচা, আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি, এখন সাহায্য করে খাই বাপ, চোখ করে আমার হানার নষ্ট হয়ে গেছে, মুখের অর্ধেক নষ্ট হয়ে গেছে, ঠ্যাং আগুন মতো জলে পড়ে খাই খাওয়া যায়, টাকা পয়সা নেই, কোনো চিকিৎসা পাতি নেই, বেকার বড়ি টড়ি খায়, তো এইভাবে থাকি বাবা।
ও আচ্ছা আচ্ছা,
এই যে বেকার বড়ি বাবা, এই এই
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা কন্টিনিউ আপনার চলে ওষুধ?
এই হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন চলে, এটা আমারও চলে, বেকারও চলে।
ও আর ও আচ্ছা আচ্ছা, তাহলে চাচির কি অবস্থা? চাচি কি করেন?
বাবা আমি মানুষের বাড়ি কাজ করি।
তাই?
হ্যাঁ,
কৃষি কাজ করে,
ও,
আমার
চোরাতে করে
আপনাদের তো জায়গা জমি নাই
না বাবা।
কিছু না বাবা, আমি পরে
এই যে এই যে যেখানে বসবাস করছেন এই এটাও পরের জায়গা।
এটা পরের জায়গা বাবা। হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা অসহায়, তাদের একটা থাকারও জায়গা নাই। আমাদের যদি পারতপক্ষে সম্ভব হতো আমরা একটা ভালো বাড়ি করে দেওয়ার চেষ্টা করতাম। ওনাদের যেহেতু জায়গা নাই, তারপরও আমরা চেষ্টা করব পরবর্তীতে যে কোনো বড় ধরনের যদি আহ কিছু এনে দিতে পারি, তো সেক্ষেত্রে আমরা সব সময়ের জন্য সাপোর্ট দেব। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই চাচা চাচি এবং চাচার ছেলেকে আপনারা উপহার হিসেবে সামগ্রী পাঠিয়েছেন, তারা অবশ্যই একটু সুনজরে দেখবেন। ওনার ছেলের জন্য একটু চিকিৎসার ব্যবস্থা করবেন। আমি আপনাদের কাছে কথাটা বলে রাখলাম, যদি আপনাদের সামর্থ্য হয় আমাদের ভালোবাসার পরিবারের পক্ষ থেকে আমরা যতটুকু পারি চেষ্টা করব। আমাদের এই প্রথম নাটোরে এসে ইনাদের খোঁজ খবর পেয়েছি। আমাদের এই যে শামীম ভাই আছে, আহ, শামীম ভাইয়ের সহযোগিতায় আমরা এনাদের এখানে আছি। শামীম ভাই, বেলাল ভাই, আহ, ওনাদের সহযোগিতায় আমরা এখানে আছি। তো এখানে এসে দেখলাম তাদের এই যে বাড়িটা দেখছি, বাড়িটাও খুব একটা ভালো না, এবং রান্না বান্নার জায়গাটাও দেখান একটু, রান্নার জায়গাটা একটু দেখান। এই যে এখানে খোলা আকাশের নিচে রান্না বান্না করে। তো আমরা চাই যে যদি পারি আমরা একটা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর পাশাপাশি আহ চাচি এবং চাচা আপনাদের এই যে সামান্য কিছু উপহার দিয়েছে আমাদের মানে ভালোবাসার ক্ষুদ্র পরিবার থেকে, পঁচিশ কেজি চাল, দুই কেজি তেল আছে, ডাউল আছে দুই কেজি, পেঁয়াজ, মানে সবকিছুই আছে। এই এইগুলা পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ, আমি বা খুশি বাবা।
আপনাদের এক মাস যাবে এটাতে চাচি?
যাবে।
বাবা এটা তোমরা দান করেছে, আর এটা আমি বাল বাচ্চা মানুষ করে খেয়ে দশ দরকার কাজকর্ম করে খাই বেটা। আমি টাকার অভাবে স্বামীর চিকিৎসা করে না, বেটাকে চিকিৎসা করতে পারি না বাবা।
আপনি খুশি তো নাকি আমাদের এই সামান্য উপহার?
হ্যাঁ, খুশি বাবা, খুশি খুশি।
আমি খুশি বাবা, তোমরা যেটা দিছে তা আমার বাল বাচ্চা আপাতত একটা মাস খাওয়া বাঁচবে বাবা।
আমরা চেষ্টা করব আপনাদের এই বিষয়টা আরেকটু ভালো মতো দেখার।
হুম,
আমরা যেহেতু আছি, আমাদের এই পরিবারটা নতুন, আমাদের সংগঠনটা নতুন, আপনাদের দিয়েই শুরু করছি।
আচ্ছা, হুম, হুম, আচ্ছা,
হ্যাঁ, আপনাদের দিয়েই শুরু করছি এবং আপনার ছেলের যে সমস্যা আমরা দেখি যতটুকু পারি আর কি আমরা চেষ্টা করব।
হ্যাঁ,
আর বেলাল ভাই, আপনি ওই সামগ্রীগুলি একটু এখানে নিয়ে এসে চাচার হাতে একটা একটা করে উঠাই দেন, সবাই একটু দেখুক। আমরা চেষ্টা করব যেন আপনাদের সাথে আমরা জড়িয়ে থাকতে পারি, ঠিক আছে?
হুম, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
আমরা জড়িয়ে থাকতে পারি সব সময়ের জন্য। এবং একটু দোয়া করবেন, ওই যে এইখানে একটু ফেস্টনটা এদিকে আসেন, আপনাদের চিনাই দিয়ে আমাদের ভালোবাসার পরিবারের পক্ষ থেকে এই যে আহ এটা এমডি মারুফ খান, এই যে উপরে যেনাকে দেখছেন এটা এটা হচ্ছে মারুফ খান, এটা নীলাবির আছে।
হ্যাঁ, হুম, হুম,
আহ মারুফ খান হচ্ছে রাজশাহী থেকে, মানে আমি যেটা আর কি প্রধান।
হ্যাঁ, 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 হ্যাঁ,
এটা নীলাবির আছে নাটোর থেকে, এটা রাজু আহমেদ আছে আপনার আহ, পাবনা থেকে, আর ইনি আছেন জ্যামি ইয়াসমিন, ইনার বাড়ি হচ্ছে রাজশাহী বাঘা থানাতেই, কিন্তু ইনি লন্ডন প্রবাসী।
হুম, হুম, হুম,
ইনার জন্য একটু দোয়া করবেন, ওনার জন্য একটু প্রাণ খুলে দোয়া করবেন, যেহেতু দেশের বাইরে থাকে বুঝেন। আহ, ইনি আছে জাহিদ, ঠিক আছে, ইনি আছে চায়নাতে, ওনার জন্য দোয়া করবেন।
হুম,
আহ, হৃদয়, আর এই যে ইনাকে চিনতে পাচ্ছেন শামীম ভাই, আর এই যে বেলাল ভাই, এবং ইনি হচ্ছে একজন আহ, নার্স শিউলি আক্তার, আহ, ইনি ঢাকা মেডিকেলে জব করেন।
হুম, হ্যাঁ, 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 হুম,
আর এইখানে হচ্ছে দোয়া লাইফ স্টাইল আছে, ইনি আছে নেত্রকোনা থেকে, আহ, শাহজাদি আছে, ইনিও একজন স্টুডেন্ট আহ, নাটোর থেকে।
হ্যাঁ, আচ্ছা,
তো আপনারা সবাই একটু ওনার জন্য দোয়া করবেন, ইনারা যেন আপনাকে আরো কিছু সার্বিক সহযোগিতা করতে পারে, আহ, সবাই সবার মতো করে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
বেলাল ভাই, ওখান থেকে দিবেন, এখান থেকে দিলে একটু ভালো হয়, এই যে ক্লিয়ার হবে এখানে আর কি।
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, আমি অডিয়েন্স যারা হচ্ছে এখানে উপহার হিসেবে সামগ্রী পাঠিয়েছেন, আমি এখানে আপনাদের এই যে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা আমার নৈতিক দায়িত্ব দেখানোর। হ্যাঁ, খুলেন ওইটা। এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলা এখানে নিয়ে আসছি। আমরা বেশি কিছু দিতে পারিনি, এখানে জাস্ট এক মাসের চলার মতো একটা ব্যবস্থা করে দিয়েছি। তো এখানে শুরু করি আমরা। ওখানে দেখেন তো কি আছে, আহ আটাটা বের করেন। এখানে দুই কেজি আটা আছে, চাচা একটু ধরেন। হ্যাঁ, দুই কেজি আটা আছে। হ্যাঁ, আর এখানে ডাউল আছে দুই কেজি, মসুরের ডাউল। আর এটা কি আছে, পেঁয়াজ, পেঁয়াজ আছে দুই কেজি। আমি জানি না মানে এক মাসে কতগুলো পেঁয়াজ লাগে, আমরা দিয়েছি আনুমানিক।
এই বাবা এই
এখানে আহ পাঁচ কেজি আলু দিয়েছি। আহ পাঁচ কেজি আলুতে চাষিদের যাবে কিনা জানি না।
হ্যাঁ
আর এখানে অল্প কিছু আহ রসুন আছে, আহ আদা আছে। আর এই যে তেল আছে দুই লিটার, এই তেলটা দেখতে পাচ্ছেন বেলাল ভাই উঠাই দিচ্ছে, দুই লিটার তেল আছে। আর বিশেষ করে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পঁচিশ কেজি একটা চাউলের বস্তা, আহ আমাদের পক্ষ থেকে আহ এতটুকুনি দেওয়া সম্ভব হয়েছে। আহ আশা করি পরবর্তীতে আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের জন্য চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। তো আপনারা পেয়ে খুব খুশি তো?
হ্যাঁ, আমরা
হ্যাঁ খুশি বাবা, খুশি খুশি বাবা,
খুশি আছেন না?
হ্যাঁ খুশি।
খুশি বাবা।
তো আমাদের প্রিয় ভাই ও বোনদের জন্য অবশ্যই একটু দোয়া করবেন।
আল্লাহ আল্লাহ
অবশ্যই দোয়া করবো, আমার বোনরা ভালো থাকুক, সুস্থ থাকুক।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আহ ভালো থাকবেন আপনারা। আপনারা এগুলা নিয়ে আপাতত চলেন ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা যদি কখনো সুযোগ পাই, আমাদের প্রিয় বোন আছে, ভাই আছে, ওনাদের সাথে কথা বলে আবার যদি পারি আহ আপনার ছেলের বিষয়ে একটু দেখবো আমরা, যতটুকুন পারি অতটুকুন দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা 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 হ্যাঁ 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 বাবা
আর বিশেষ করে আহ আমি তো ওইভাবে <laughs> ইয়ে করে নাই, আমি আহ নিজের থেকে আরো আপনাদের হচ্ছে যেহেতু ওষুধ কিনে খাওয়া লাগে, আমার কাছে এটা যেটা ছিল এটা আমি দিয়ে দিলাম পাঁচশো টাকা দিয়ে।
হ্যাঁ
আপনারা অবশ্যই ওষুধটা কিনে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, ওষুধ ওষুধ লাগে যেহেতু আমি জানি আমার মাও অসুস্থ, কত টাকার ওষুধ লাগে আমি জানি। তো চাচি ভালো হয়েছে
হ্যাঁ হ্যাঁ ভালো হতো বাবা, ভালো হতো।
তাই?
হ্যাঁ, গরিব আমিও বা, আমারও কিছু নাই বা, আমিও অথব টোক করা মানুষ আমি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
তা আমাদের এলা উপকার করলে আমাদের এলা ভালো হইলে নি বা, এই যে কাঁপিচ্ছি খাড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না আমরা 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 সবাইকে একে একে সাহায্য করার চেষ্টা করব বা আমরা ইয়ে করব।
হ্যাঁ
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই একটু দোয়া করবেন।
দোয়া করবো বা, দোয়া করবে করছে আমি লেপছি, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রিয় শামীম ভাই কিন্তু ক্যামেরার পিছনে আছে, আহ, ওনাকে ক্যামেরাতে দেখানো হচ্ছে না। আমার প্রিয় বোন এবং ভাইরা, আহ, আপনাদের আহ, সেই মূল্যবান আহ, সামগ্রীগুলো আমি পৌঁছে দিয়েছি নিজ দায়িত্বে। আমি সেই আহ, রাজশাহী থেকে আসছি এখানে আহ, শামীম ভাই এবং বেলাল ভাইয়ের সাথে আহ, পণ্যগুলি উঠাই দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ।